হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রাণীবিজ্ঞান ডিপার্টমেন্টের স্থানীয় বনভোজন। আমাদের সবাইকে যিনি দিক নির্দেশনা দিয়েছেন তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মাহমুদা বেগম, অধ্যাপক, সরকারি আজিজুল হক কলেজ। আসলে আমাদের এই বনভোজনের বিষয়টি ছিল প্রাণী জগৎ সম্পর্কে ধারণা নেয়া, আসলে কোন প্রাণী কোথায় বসবাস করে এবং তাদের জীবনচক্র সম্পর্কে ধারণা নেওয়া। আমরা বেশ কিছু জায়গায় ভ্রমণ করেছি এবং সেই জায়গায় কি কি প্রাণী আছে সেই সম্পর্কে আমাদের নোট খাতায় লিখেছি। ডক্টর মাহমুদা ম্যাম অনেক ভালো একজন মানুষ এবং তিনি আমাদের অনেক সুন্দরভাবে সবকিছু বিস্তারিত বলে দিয়েছেন। তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কোথায় কোথায় ভ্রমণ করেছি। ধন্যবাদ। নিপা, তোমার অনুভূতি কি বলো?
জঘন্যতম।
কেন জঘন্য হওয়ার কারণ কি?
এই যে এরকম শিক্ষা সফর জীবনেও করিনি।
শিমলাকে আমি ভিডিও করতেছি।
এ মামা, একটা ছবি তোল।
বন্ধু, এটা ডিসপ্লের জীবন ধ্বংস হয়ে গেছে।
কোন রকম কোনোদিন এরকম শিক্ষা সফর আমরা দেখি নাই যে এত খারাপ শিক্ষা সফর। এগুলো কোন জায়গায় আসছে আমরা? হ্যাঁ,
কতগুলো প্রাণী ছেড়ে দেওয়া হয়েছে গার্ডেনে।
কতগুলো প্রাণী আছে, সে প্রাণীগুলো এখন রাস্তা খুঁজতেছে, রাস্তা খুঁজে পাচ্ছে না।
তা
আমরাই তো অদ্ভুত প্রাণী বলেন।
তার মধ্যে একটা বড় প্রাণী, এই এই প্রাণীটা আইফোন নিয়ে এসে ভিডিও করতেছে না, সে সে এত কিপটামো করে, মানে ভাষায় প্রকাশ করা যায় না। কিপটা।
পরীক্ষা হচ্ছে ডিগ্রি ইয়ে অনার্স লেভেলে। মোটামুটি সব কিছু পরিদর্শন শেষে আমরা এখন ডিপার্টমেন্টে ফেরার উদ্দেশ্যে বের হয়েছি।